দর্শক, bangla tribune লাইভে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি National Institute of Textile Engineering and Research নিটারের শিক্ষার্থীদের যে মানববন্ধন কর্মসূচি, সেই মানববন্ধন কর্মসূচির পান্থপথেই তাদের যে মানববন্ধন করে সেখানে আছি। আজকে নিয়ে দুই দিন তাদের এই মানববন্ধন কর্মসূচি অব্যাহত আছে। ঠিক একই জায়গায় পান্থপথে বসুন্ধরা সিটির ঠিক অপোজিটেই তাদের এই মানববন্ধন, তাদের মানববন্ধন এবং তাদের কর্মসূচি, তাদের দাবি দেওয়া সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। শিক্ষার্থীদের তারা আসলে কি, তাদের দাবি দেওয়াটা কি এবং তাদের দাবি দেওয়া পূরণের যে লক্ষ্য, সেই লক্ষ্যমাত্রা কি। তারা অলরেডি একটি ব্যানার দেখা যাচ্ছে, তিরিশ দিন চলে গেল আমার নিটার বন্ধ কেন? তো দর্শক, আমরা এখন এই তাদের শিক্ষার্থীদের কথা নেওয়ার চেষ্টা করছি।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যে দাবি দেওয়া গত গতকালও ছিল আপনাদের মানববন্ধন, আজও এই এই মানববন্ধন, এই মানববন্ধনের যে দাবি দেওয়াগুলো যদি আমাদেরকে একটু বিস্তারিত বলেন।
জি জি আমাদের আসলে মানববন্ধন বা কর্মসূচি শুরু হয় দীর্ঘ এক মাস, মানে আমাদের পহেলা সেপ্টেম্বর আর কি প্রথম কর্মসূচি ছিল। আমরা আমাদের ক্যাম্পাসের বিভিন্ন দুর্নীতি প্রশাসনকে আমাদের ডিরেক্টর স্যার নেতৃত্ব দিয়েছেন। আমরা সেই ডিরেক্টর স্যারের পরিবর্তন এবং এই বর্তমান সময়টুকু আমাদের কাজ কার্যক্রম যেন সুন্দরভাবে চলে সেটা পরিচালনার জন্য ভারপ্রাপ্ত ডিরেক্টর নিয়োগের দাবি জানাচ্ছি এবং সেই সাথে এসব দুর্নীতিকে বা দুর্নীতির সাথে যুক্ত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ চোদ্দ জনকে পদত্যাগ সহ আমরা নতুন টিচার নিয়োগেরও দাবি জানাচ্ছি। এবং এছাড়াও আমাদের আরও আঠারো দফা দাবি রয়েছে। সকল দাবিকে পূর্ণ করে আমরা চাই আমরা আমাদের নিজ নিজ ক্লাসরুমে ফিরে যাব এবং আমাদের ক্লাস কার্যক্রম পরিচালনা যেন সঠিকভাবে হয়, এই দাবি আমাদের।
আসলে আমাদের দাবি দফ দাবি হচ্ছে আঠারো দফা দাবি ছিল। যদি এইভাবে জানতে চান যে আমাদের কিছু দাবি এরকম একটা দুইটা দাবি নয়, আমাদের আঠারো দফা দাবি আছে। যদি আপনারা শুনতে চান আমরা আঠারো দফা দাবি আপনাদেরকে জানাবো। এবং
লিখিত
আমাদের লিখিত আমাদের ক্যাম্পাসের একাডেমিক কার্যক্রম চালু রাখার স্বার্থে নিটার পরিচালনা গভর্নিং বডি তথা Bangladesh টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান, Bangladesh টেক্সটাইল মিল কর্পোরেশনের চেয়ারম্যান, পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা, শিক্ষা মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিটের ডিন মহোদয়ের কাছ থেকে আমরা আমাদের বর্তমান সমস্যার স্থায়ী সমাধান চাচ্ছি। শিক্ষার্থীদের উপর যেসব শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী হামলা করেছিল তাদের বিরুদ্ধে আমরা দৃষ্টান্তমূলক আইনি আইনি ব্যবস্থা নিতে হবে তার দাবি জানাচ্ছি। ক্যাম্পাসের এই সংকটপূর্ণ মুহূর্তে ক্যাম্পাসের সকল কার্যক্রম স্বাভাবিক রাখার লক্ষ্যে অনতিবিলম্বে খণ্ডকালীন শিক্ষক এবং এই মাসের মধ্যে স্থায়ী শিক্ষক নিয়োগ করতে হবে বলে আমরা দাবি জানাচ্ছি। নিটারে শান্তিপূর্ণ আন্দোলনরত অংশ আন্দোলনে অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীর ভবিষ্যৎ নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করতে হবে বলে আমরা দাবি জানাচ্ছি। ক্যাম্পাস সংস্কারের লক্ষ্যে এবং শিক্ষার্থীদের অধিকার নিশ্চিতকরণের লক্ষ্যে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে উত্থাপিত দাবিগুলো নীতিমালা আকারে বাস্তবায়ন করতে হবে।
যে কোনো পরিস্থিতিতে ইয়ার ড্রপ বা যে কোনো শাস্তি শিক্ষার্থীদের থেকে ষোলোটির বেশি ইনস্টলমেন্ট ফি নেওয়া যাবে না এবং তিন মাস পর পর ইনস্টলমেন্ট ফি নিতে হবে এবং তার সাথে লেট ফাইন সংক্রান্ত যে বিষয়গুলো তা কোর্স কোঅর্ডিনেটরের মাধ্যমে হস্তান্তর করতে হবে। দশম ব্যাচের দশজন এবং দশজন ছাত্রের এক বছরের জন্য ছাত্রত্ব বাতিলকৃত ছাত্রদের শিক্ষার্থীদের উপর শাস্তির যথাযথ প্রমাণ দেওয়া লাগবে এবং সেই প্রমাণ আমাদের সামনে উপস্থাপন করতে হবে এবং স্পেশাল পরীক্ষার মাধ্যমে সেই দশম ব্যাচের সাথে পুনরায় শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণের ব্যবস্থা করে দিতে হবে। ভুল সিলেবাসের কারণে বারোতম ব্যাচের আটানব্বই জন ছাত্র রিটেকের সম্মুখীন হয়েছে এবং এর জন্য ভুক্তভোগী শিক্ষার্থীদের রিটেক ফি ব্যতীত পরীক্ষায় বসতে দিতে হবে এবং যে কোনো বর্ষের যে কোনো রিটেক ফি একই রাখতে হবে। বিশেষ অনুমতিবিহীন সর্বোচ্চ দুইবার পর্যন্ত রিটেক দেওয়ার ব্যবস্থা পুনর্বহাল করতে হবে এবং শিক্ষার্থীদের সুবিধা মতো শিক্ষাবর্ষে রিটেক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দান করতে হবে। রিটেক পরীক্ষার জন্য অতিরিক্ত আদায়কৃত দশ হাজার টাকা শিক্ষার্থীদের চলমান ইনস্টলমেন্টের সাথে সমন্বয় করে নিতে হবে। এগারোতম ব্যাচের স্কলারশিপ বন্ধ রাখার কারণ দর্শানো এবং অযথা হয়রানি বাদ দিতে হবে এবং সকল সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। পূর্বের ন্যায় সিটি পরীক্ষায় বেস্ট কাউন্ট বহাল রাখতে হবে এবং সিটি পরীক্ষার খাতা দেখার সুযোগ করে দিতে হবে। চলমান ইনস্টলমেন্টের ফিফটি পার্সেন্ট ওয়েভার নিশ্চিত করতে হবে দেশের সার্বিক পরিস্থিতির জন্য। ছাত্র হোস্টেলের দখলকৃত তিনটি রুম ফিরিয়ে দিতে হবে এবং বর্ধিত ভবনের বাইরে স্থাপন করা চৌকি অপসারণ করতে হবে। শিক্ষার্থী কর্তৃক আয়োজিত সকল সাংস্কৃতিক প্রোগ্রাম বাধাহীনভাবে করতে দিতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যক্তিগত সমস্যা প্রকাশে শিক্ষক, কর্মকর্তা এবং শিক্ষার্থীদের হয়রানি বন্ধ করতে হবে। ক্ষমতার কেন্দ্রীভূত এবং অপব্যবহার না করে ডিপার্টমেন্ট ভিত্তিক সকল শিক্ষা ও শিক্ষা সহায়ক কার্যক্রম ডিপার্টমেন্টের কার্যক্রম ডিপার্টমেন্ট প্রধানের মাধ্যমে সম্পন্ন করার ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং একাডেমিক বিল্ডিং ও ছাত্রাবাসের নতুন ভবন নির্মাণের প্রকল্প বাস্তবায়নের জন্য ব্যবস্থা নিতে হবে এবং সুনির্দিষ্ট সময় উল্লেখ করতে হবে। এই ছিল আমাদের আঠারো দফা দাবি, যার জন্য আমরা বিগত এক মাস যাবৎ গত এক সেপ্টেম্বর থেকে আন্দোলনরত ছিলাম। কিন্তু বিগত এক মাস থেকেই আমাদের দাবিগুলো তো মেনে নেওয়া হয়নি, বরং কালক্ষেপণ করতে করতে বিগত তিন সেপ্টেম্বর আমাদের বর্তমান ডিরেক্টর মহোদয় কিছু শিক্ষকদের নিয়ে আমাদের শিক্ষার্থীদের উপর অতর্কিতে হামলা চালিয়ে আমার ক্যাম্পাস পরিত্যাগ করে এবং সেই এরপর থেকে আমাদের ক্যাম্পাস সামগ্রিকভাবে বন্ধ। আমাদের ক্লাস নেওয়া হচ্ছে না, আমাদের ল্যাব কার্যক্রম শুরু করা হচ্ছে না, আমাদের কোনো রকম পরীক্ষা সম্পর্কে কোনো রকম নোটিশ দেওয়া হচ্ছে না। আমরা চাই অনতিবিলম্বে আমাদের ক্যাম্পাসকে স্বাভাবিক করতে হবে, আমাদের শিক্ষা কার্যক্রম শুরু করতে হবে এবং আমাদের এই দুর্নীতিবাজ যে ডিরেক্টর, যার নেতৃত্বে শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা চালিয়ে শিক্ষকগণ পালিয়ে গেলেন, সেই শিক্ষা সেই ডিরেক্টরকে পদত্যাগ করতে হবে এবং তার বদলে আমাদের নতুন ডিরেক্টর নিয়োগ করে দিতে হবে এবং সেই ডিরেক্টর নিয়োগ করার মাঝখানে খণ্ডকালীন সময়ে ভারপ্রাপ্ত ডিরেক্টর দানের মাধ্যমে ডিরেক্টর নিয়োগ প্রদানের মাধ্যমে আমাদের শিক্ষা কার্যক্রম বহাল রাখতে হবে এবং আমাদের ছাত্র হোস্টেল এবং ছাত্র হোস্টেলের যে বর্ধিত ভবনগুলো বা ছাত্র হোস্টেলের জন্য যে রূপরেখা দেওয়া হয়েছে সেই রূপরেখা বাস্তবায়ন করতে হবে। এই ছিল আমাদের দাবি সমূহ।
দর্শক, আপনারা শুনছিলেন যে আন্দোলনরত শিক্ষার্থীদের যে মানববন্ধন কর্মসূচি, তাদের যে আঠারো দফা দাবি, তাদের আঠারো দফা দাবি সম্পর্কে আপনারা শুনছিলেন। আমরা আরো জানার চেষ্টা করব তাদের এই মানববন্ধন এবং অবস্থান কর্মসূচির তাদের পরবর্তী পদক্ষেপ সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। ভাইয়া, মানে আপনাদের যে আন্দোলন, এই আন্দোলনের যে দাবি, আপনাদের পরবর্তী কর্মসূচি আপনারা কি নির্ধারণ করেছেন?
হ্যাঁ, পরবর্তী কর্মসূচি হচ্ছে আপাতত আমরা চাইতেছি যে আমাদের যে দাবিগুলো উপস্থাপন করা হয়েছে বা আমরা আপাতত আমাদের একটা টিম আমাদের যে অভিভাবক তার সাথে মিটিং করতেছে, মিটিং এর শেষে আসলে আমরা সিদ্ধান্ত নেব যে আমরা আসলে কি করতে পারি। কারণ এখানে আমাদের হারানোর কিছু নাই। আমরা আড়াই মাস ধরে সকল ধরনের ক্লাস, ল্যাব, পরীক্ষা সবকিছুর বাইরে, আমাদের ছাত্র জীবন হুমকির মুখে। আমরা আসলে এখানে যারা আছে সবার কাছে আমাদের আসলে চাওয়া একটাই যে আমরা খুব তাড়াতাড়ি ক্লাসরুমে ফিরে যেতে চাই, পরীক্ষায় বসতে চাই। কারণ আমাদের আসলে আপনি জানবেন যে করোনার জন্য আমাদের অলরেডি দুই বছর লেট হয়ে গেছে, পরে স্বৈরাচার পতনের পরে আমাদের লেট হয়ে গেছে। তো আমরা চাইতেছি না ডিলে করতে, আমরা চাইতেছি ক্লাস ল্যাবে ফিরে যেতে।
জি, আপনাদের মানে আজকের যে আলোচনা, সেই আলোচনার আপনারা কি ধরনের আশা করতেছেন এই আলোচনার মাধ্যমে?
হ্যাঁ,
আপনাদের আঠারো দফা দাবি কি আপনারা পূরণ চাচ্ছেন, নাকি আপনাদের কয়েকটা দাবি পূরণ হলেও আপনারা ক্লাসে
যে দেখেন আমরা আমরা এই জায়গায় যেটা চাইতেছি ট্রেড অফ করেও যদি কিছু সংখ্যক দাবি মাইনে নিয়ে বাকিগুলোর প্রসেসিং শুরু করে আমাদেরকে ক্লাস ল্যাবে বসতে দেওয়া হয়, আমরা খুশি। লিখিত, অবশ্যই লিখিত।
আপনাদের মূল কয়েকটা দাবি সম্পর্কে যদি যে এই এই দাবি পূরণ হলেই আমরা
হ্যাঁ, মূল হ্যাঁ মূল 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 আমাদের এখন মূল দাবি হচ্ছে দুর্নীতিকে যারা প্রশ্রয় দিয়েছে বা আমাদের ছাত্রদেরকে গায়ে ছাত্রদের গায়ে আঘাত করে যারা ক্যাম্পাস থেকে পালিয়ে গেছে যার নেতৃত্বে বর্তমান ডিরেক্টর, আমরা তার পদত্যাগ চাই। প্লাস যারা স্বৈরতন্ত্রের দোসর এমন কিছু শিক্ষক আছে তাদের পদত্যাগ চাই। এবং আমাদের আঠারো দফার যে যতগুলো মানে মানা যায় আপাতত ততগুলো মেনে আমাদেরকে ক্লাস ল্যাব পরীক্ষায় বসতে দিলেই তিন কার্য দিবসের মধ্যে অবশ্যই বসতে দিলে আমরা আসলে আমাদের সকল দাবি আপাতত আমরা মেনে মেনে নেব।
দর্শক, আপনারা শুনছিলেন শিক্ষার্থীদের দাবি। তারা বলছেন যে তাদের আঠারো দফা দাবির মধ্যে প্রথম গুরুত্বপূর্ণ কিছু দাবি, যেমন ভিসির পদত্যাগ এবং তাদের যে হল হলগুলো পুনরায় তাদেরকে ফিরে দিলেই তারা ক্লাসে যেতে প্রস্তুত। দর্শক, নিটোর স্টুডেন্টদের যে তাদের এক মাসের যেই আন্দোলন, এই আন্দোলনের অবস্থান কর্মসূচি তাদের দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি রাজধানীর পান্থপথে তারা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করছেন এখানে।
আপু, আপনাদের নিটর যে দাবি, গত এক থেকে দেড় মাস ধরে আপনাদের যে চলমান আন্দোলন এবং যে দাবি এবং যে দাবির পরিপ্রেক্ষিতে গত দুই দিন ধরে আপনাদের যে মানববন্ধন, এটা সম্পর্কে একটু যদি আমাকে আমাদেরকে একটু বলেন।
আমরা পহেলা সেপ্টেম্বর একটি শান্তিপূর্ণ আন্দোলন শুরু করি আমাদের ক্যাম্পাসেই। পরবর্তীতে তেসরা সেপ্টেম্বর শিক্ষকেরা যখন আমাদের কোনো যৌক্তিক দাবি না মেনে শিক্ষার্থীদের উপর আহত করে বের হয়ে যান, এরপর আমরা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করি। পরবর্তীতে আমরা বিটিএমএ, বিটিএমসি সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিন অফিসে গিয়েও বিভিন্ন মিটিং করা হয়, আমাদের ক্যাম্পাস থেকে প্রতিনিধিরা যান, কিন্তু এর আমরা কোনো সুফল পাইনি। এজন্য গতকালকে বিটিএমএ অফিসের সামনে আমরা একটি শান্তিপূর্ণ মানববন্ধন করি। বিটিএম এর প্রেসিডেন্ট স্যার বলেন আজকে আমাদের সাথে মিটিংয়ে বসবেন, যেটা বর্তমানে চলমান আছে। তো এই জন্য আমরা এখানে অবস্থান করছি।
যে আপনাদের যে আঠারো দফা দাবি, এই আঠারো দফা দাবি সবগুলো দাবি কি আপনাদের মানা মেনে নেওয়ার যৌক্তিকতাটা? কিছু দাবি মেনে নিলেও আপনারা পুনরায় ক্লাস পরীক্ষায় ফিরে যাবেন।
আমাদের আঠারোটি দাবি যুক্তিযুক্ত, তো আমরা চাই স্যার এটাকে বিবেচনা করুক। আশা করি আমাদের সকল দাবি মেনে নেবেন।
দাবি যদি না মানা হয় পরবর্তী কোনো কর্মসূচি আপনারা নির্ধারণ করেছেন কিনা?
আমরা খুব আশা অনুরূপ আছি যে আমরা একটি মানে ফলাফলটা খুব আমাদের ভালো আসবে। তো পরবর্তীতে কি করা হবে এটা এখনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, যেহেতু এখনো মিটিং চলছে আমাদের প্রতিনিধি দলের সাথে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনছিলেন শিক্ষার্থীদের, আন্দোলনরত শিক্ষার্থীদের যে দাবি। আমরা যে কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বললাম, মূলত তাদের সবার কথা এবং তাদের সবার দাবি মোটামুটি একই রকম। তারা চাচ্ছেন তাদের আন্দোলনের যে আঠারো দফা দাবি, আঠারো দফা দাবি সবগুলো যুক্তিযুক্ত এবং সবগুলো দাবি মেনে নেওয়ার শর্তেই তারা পুনরায় আবার তাদের ক্লাস এবং পরীক্ষায় ফিরে যেতে চান।
সুপ্রিয় দর্শক, এই ছিল National Institute of Textile Engineering and Research নিটার শিক্ষার্থীদের মানববন্ধন কর্মসূচির সর্বশেষ। এতক্ষণ bangla tribune এর সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।